মালদাতে সরকারি জমি বিক্রি করে দেওয়ার অভিযোগ। অভিযোগকে ঘিরে ধুন্ধুমার কাণ্ড বাঁধল মালদহের হরিশ্চন্দ্রপুরের ভিঙ্গল গ্রাম পঞ্চায়েতের কোলহা এলাকায়। গ্রামবাসীরা জমি দখলের বিরুদ্ধে রুখে দাঁড়ান। তারা সরকারি জমি দখলমুক্ত করে সেখানে বেড়া দিয়ে দেন। ঘটনাকে ঘিরে দুপক্ষের গণ্ডগোলও বেঁধে যায়, তাতে তিনজন আহত হন। পরে পুলিশ গিয়ে পরিস্থিতি সামাল দেয়। জমি দখলকারীরা কংগ্রেসের সমর্থক। পঞ্চায়েত কংগ্রেস প্রধানের মদতে সেই কংগ্রেস সমর্থক সরকারি জমি বিক্রির চেষ্টা করেছেন বলে অভিযোগ তুলছেন স্থানীয় বাসিন্দারা। যদিও প্রধান অভিযোগ অস্বীকার করেছেন। পঞ্চায়েত ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এলাকায় জমির জন্য পিএমজিএসওয়াই এর রাস্তার কাজ হচ্ছিল না। তখন সেখানে রাস্তার জন্য দু শতক জমি দেন স্থানীয় মোহাম্মদ আমিন। তার বিনিময়ে তৎকালীন প্রধান তাকে ষোলো শতক নদীর ধারে জমি দেন। কিন্তু অভিযোগ, আমিন ষোলো শতকের অনেক বেশি জমি দখল করে ঘিরে রাখেন। সম্প্রতি আমিন সেই জমি বিক্রি করেছিলেন বলে অভিযোগ। স্থানীয় একটি ক্লাব আমিনের কাছ থেকে চার লক্ষ টাকায় দুই শতক জমি কেনেন। কিন্তু মাপযোগ করার সময় তারা দেখতে পান যে জমিটি আমিনের নামে নেই, তা রয়েছে ভিঙ্গল গ্রাম পঞ্চায়েতের নামে। এরপরেই টনক নড়ে স্থানীয়।
মোবাইল ফোন।
তারা গণস্বাক্ষর করে সরকারি জমি দখলমুক্ত করার দাবিতে প্রধান ও ভূমি সংস্কার দপ্তরে লিখিত অভিযোগ জানান। ভূমি সংস্কার দপ্তর বিষয়টি নিয়ে শুনানির দিন ঠিক করে, কিন্তু শুনানির আগে ফের আমিন সেখানে জমি বিক্রির চেষ্টা করেছিলেন বলে অভিযোগ। এরপর স্থানীয়দের বাধা দিলে গণ্ডগোল বেঁধে যায়।
পঞ্চায়েতের সম্পত্তি
ওই সময় আমিনের স্ত্রী ও তার এক ছেলেকে মারধর করা হয় বলে অভিযোগ।
আমাদের পঞ্চায়েতের সম্পত্তি আমরা দখল করে কাউকে বিক্রি করতে দিব না, দিব না।
আমিনের চার ছেলে স্থানীয়দের উপরে চড়াও হয় বলে অভিযোগ, তাতে একজন আহত হন।
আমরা গ্রামবাসী এর বিপক্ষে থাকবো, থাকবো।
মালদা থেকে সত্যম নিউজের বিশেষ রিপোর্ট, আপনাদের সঙ্গে আমি দুর্বা।
আমরা বারবার পঞ্চায়েতকে জানিয়েছি গ্রামে পঞ্চায়েতের জায়গা বিক্রি হচ্ছে, মেম্বার কিন্তু প্রধান কোনো ভ্রুক্ষেপ নিচ্ছে না, তার জন্য আমরা গ্রামবাসী প্রতিবাদ করছি, করব। আজকে সকাল থেকে এখানে কেউ জায়গাতে ঘর করছে, এর আগেও করেছিল, আমরা প্রতিবাদ করেছি। একদিন না মেম্বারকে না প্রধানকে পঞ্চায়েতের জায়গা বাঁচাবার জন্য কেউ কোনো প্রতিবাদ করতে আসেনি, তার জন্য আমরা গ্রামবাসী হয়ে প্রতিবাদ করছি, করব। আমরা রীতিমতো।
সরকারি জমি মোহাম্মদ আমিন জবরদস্তি দখল করে রেখেছিল
কতদিন আগে দখল করেছিল?
মোটামুটি দু তিন বছরের থেকে।
তারপর
তারপরে আজকে আমরা গ্রাম- মানে ওই জমি দখল করে কিনা একদিক থেকে বিক্রি করতে চালু করে দিয়েছে। আমরা গ্রাম
আপনারা কি জানতেন না এটা সরকারি জমি আছে পঞ্চায়েতের?
না, আমরা আমরা জানি না, আমরা আমিন আসার পর তারপরে জানলাম। তারপরে আমরা আসলাম জমিটাকে ই করতে, দখল করতে, যে সরকারের জমি সরকারি সে থাকবে, বাধা দিতে আসলাম যে আমরা ইসের কা- ইসের মানে গ্রামবাসীর আন্ডারে থাকবে।
বা- বাধা দিতে এসেছিলেন?
এই বাধা দিয়ে আসে কি না আমার উপরে চাকু দিয়ে ই করে হামলা করে।
আপনাকে মেরেছে?
হ্যাঁ, মেরেছে।
কোথায়, মাথায়?
মাথায় মেরেছে, আমিনের ছেলে।
কি নাম, কারা কারায় দখল করেছিল ওই জায়গাটা?
এ তো আমিন আর ওর ছেলে মোটামুটি চারটা আছে, মোস্তফা, মর্তুজা, আমান, তারপরে মোতালেব।
প্রশাসনকে জানিয়েছিলেন এই যে জায়গা দখল করেছিল, আপনারা জানিয়েছেন?
হ্যাঁ, প্রশাসনকে জানিয়েছিলাম।
প্রশাসন পদক্ষেপ নেয়নি?
প্রশাসন তো আমরা এতে পঞ্চায়েতকে ই করেছিলাম, জানিয়েছিলাম, বেলারতে জানিয়েছি, আমরা থানাতেও ই করেছি। তো বেলারো থেকে কিনা আঠারো তারিখে ডেট হয়েছে, তার আগে দেখছি যে ও জায়গা একদিক থেকে বিক্রি করতে চালু করে দিয়েছে।
হুম। আচ্ছা, আজকে কি আজকে কি আপনারা বাধা দিতে এসেছিলেন?
হ্যাঁ, আমরা বাধাইতে এসেছিলাম।
তারপরে কি করা হলো ঘটনাটা?
বাধাইতে এসে হামলা করলো ওরা, সব ই নিয়ে, লাঠি সোটা নিয়ে, চাকু ফাকু নিয়ে।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসেছিলো, দুবার এসেছিলো পুলিশ।
কি বললো পুলিশ প্রশাসন?
প্রশাসন বলে এলো যে এখন যেমনি আছে অমনি থাকুক, যেরকম বেড়া টেরা দেওয়া আছে, আঠারো তারিখে ই হবে। গ্রামবাসী আমরা বেড়া দিলাম কি না, প্রশাসন বলে গেলো যে এখন বেড়া দেওয়া থাকুক, আঠারো তারিখে যখন বেলারতে ডেকেছে তারপর আঠারো তারিখের পরে ই হবে।
এইভাবে পঞ্চায়েতের জায়গা, সরকারি জায়গা দখল করে নিচ্ছে, কি মনে হচ্ছে কার মদতে করছে?
এটা পঞ্চায়েত প্রধানের বিষয়ে মদতে।
প্রধান কি এর সঙ্গে যুক্ত আছে?
আমরা তো প্রধানকে ইয়ে অ্যাপ্লিকেশন দিতে গেলে প্রধান কোনো রেসপন্স নেয় না। প্রধানকে আমরা বারবার বলি কি না, প্রধান কোনো ইয়ে নেয় না।
যারা দখল করছিল তারা কি কোনো দল করে?
হ্যাঁ, ওরা কংগ্রেসই করে।
কি চাইছেন গ্রামবাসী এখন?
আমরা গ্রামবাসী চাইছি যে এই জায়গাটা এখন যেহেতু ইসের পঞ্চায়েতের জায়গা, এখন পঞ্চায়েত তো বলছে যে না আমরা জায়গাটা এসে ওই দিয়ে দিয়েছি আমিনকে। এখন আমিনও আমিনেরও কাগজ টাগজ দেখা যাচ্ছে যে আমিন মানে দু শতক জায়গার বদলে যে ষোলো শতক মাটি নিয়েছে, ওরও তো জায়গা দু শতক দেয়নি, ও তো দু শতক জায়গা আবার নিজের ছেলেদের নামে দিয়ে দিয়েছে। তো জায়গাটা এখন এমনি আছে, আমাদের গ্রামবাসীর আন্ডারে থাকুক, আমাদের পিসের ক্লাবের আন্ডারে থাকুক জায়গাটা এখন।
কি নাম আপনার?
বাপ্পা।
বাড়ি?
এ মোহাম্মদ আমিন। আমরা সবাই গ্রামবাসী জানি যে এই জায়গাটা পঞ্চায়েত নাকি ওর নামে করে দিয়েছে। তারপরে কি হয়, আমরা কিছু ইয়ং ছেলে ক্লাব করার জন্য একটা ওকে বললাম যে আমাদেরকে কাছে এক দু শতক মাটি বিক্রি করবা? বলে হ্যাঁ বিক্রি করবো। দু শতক মাটি বিক্রি করলো আমাদের কাছ থেকে চার লাখ টাকা। চারশো চল্লিশ দাগে দু শতক মাটি আমাদের কাছে বিক্রি করলো চার লাখ টাকা। এবার আমরা ওই জায়গাটা মাপতে এসে তারপরে দেখছি যে এই জায়গাটা ওর না, এই জায়গাটা পঞ্চায়েতের, এখনো পর্যন্ত পড়ে আছে। এবার হ্যাঁ, ও দখল করে রেখেছে।
সে সে দখল করে রেখেছিল।
এবার আমাদের গ্রামে কোনো একটা গ্রামবাসী গ্রামের তরফ থেকে কোনো অনুষ্ঠান, বিয়ে বাড়ি আর কিছু হয়, ওইরকম আমাদের কোনো জায়গা বাড়ি নাই। আর দিনের পর দিন ও জায়গাটা কিন্তু পঞ্চায়েতের জায়গা বিক্রি বিক্রি করছে, আর দিনের দিন ঘর হচ্ছে ওখানে।
বিক্রি করছে, ঘর হচ্ছে।
প্রশাসনকে জানিয়েছেন আপনারা?
প্রশাসনকে জানিয়েছি, বেলারুকে জানিয়েছি এবং পঞ্চায়েত পঞ্চায়েত প্রধানকেও আমরা পিটিশন দিয়েছি।
প্রধানকে জেনেছি।
তারা কি বলেছিল?
পঞ্চায়েত প্রধান বললো ঠিক আছে দেখছি আমরা দু একদিনের মধ্যে সময় চাইলো। তার মধ্যে ও কী করছে, চিটিং করে, এর মধ্যে প্রধানও চিটিং আছে, এর মধ্যে প্রধানও চিটিং করেছে যে আমাদেরকে না জানিয়ে আবার বিলারুকে বিলারুকে দিয়ে ওর চিঠি করেছে।
নোটিশ দেওয়া হয়েছিল?
হ্যাঁ, নোটিশ দেওয়া হয়েছে।
নোটিশ দেওয়া হয়েছে।
কাকে নোটিশ দিয়েছিল?
প্রধান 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 ছিল না, প্রধান বললো যে দেবুকে দাও, আমরা দেবুকে
পঞ্চায়েতের প্রধানকে,
আমরা দিয়েছি, রিসিভ আছে আমাদের কাছে,
রীতিমতো দিয়ে চলে এসেছি, আমাদের কাছে রিসিভ আছে।
মানে অলরেডি পঞ্চায়েতে দেওয়া হয়েছে,
আপনারা নোটিশ দিয়েছিলেন প্রধানকে?
হ্যাঁ হ্যাঁ, প্রধানকে দিয়েছি আমরা।
তো কি জন্য, কিসের নোটিশ দিয়েছিলেন?
আমরা দিয়েছিলাম যে যে এই
যেন ইনকোয়ারি করা হয়।
জায়গাটাকে ইনকোয়ারি করা হয়।
পঞ্চায়েতের জায়গাটা, পঞ্চায়েতের পঞ্চায়েতের জায়গা ও একজন হস্তান্তর করে বিক্রি করে খেয়ে নিচ্ছে, পঞ্চায়েতের জায়গাটা যেন পঞ্চায়েতের প্রধান বাঁচায়।
তো প্রধান কি বলেছে আপনাদের? আপনারা নোটিশ
প্রধান কোনো অ্যাকশন নিচ্ছে না,
কোনো অ্যাকশনই নিচ্ছে না, দেখা যাচ্ছে কথাবার্তা থেকে ওর পক্ষে, ওর পক্ষে।
তাই আমরা গ্রামবাসী
আমরা সারা গ্রামের মানুষ আমরা ভাবলাম যে এদের কিন্তু দুজনার একটা পার্টি পার্টি নিয়ে দুজন লড়াই করছে, আমরা ভাবলাম যে এরও থাকবে না আর ওরও থাকবে না, আমরা সারা গ্রামের এখতিয়ারে থাকবে।
মানে দুজন দুজনে দখল করছিল।
হ্যাঁ না হ্যাঁ দুজনেই দখল করছিল। আমরা বললাম যে কেউ থাকবে না,
তারা কি কোনো দল করে?
হ্যাঁ, একজন বিরোধী দল,
হ্যাঁ দল করে বিরোধী বিরোধী দল, একজন কংগ্রেসের,
কি কি
কেউ কংগ্রেস কেউ টিএমসি,
কেউ টিএমসি। তো আমরা কারো পক্ষে না, আমরা গ্রামের পক্ষে।
তো আপনারা গ্রামবাসী কি চাইছেন? গ্রামবাসী কি চাইছেন এই জায়গাটা নিয়ে?
আমরা চাইছি এই এই জায়গাটা আমাদের গ্রামের গ্রামের এখতিয়ারের মধ্যে থাকুক, আমাদের ক্লাবের গ্রামের এখতিয়ারে থাকুক বা ক্লাব আছে ক্লাবের এখতিয়ারে গ্রামবাসী।
ক্লাবের থাকো।
ক্লাবের এখতিয়ারে থাকবে, বাস গল্প থাকবে।
বাস।
কি নাম আপনার?
আব্দুল মালিক।
বাড়ি?
এটা গ্রাম পঞ্চায়েতের খাস জায়গা। এই জায়গাটার উপরে মোহাম্মদ আমিন কিছুদিন ধরে দখল করে রেখেছিল। সেই জায়গাটা গ্রাম গ্রাম পঞ্চায়েতের খাস জায়গা, ও দিন দিন বিক্রি করছে। এই যে বিক্রি করছে, সে ঘর তৈরি হচ্ছে একদিক থেকে করে জায়গাগুলো যে বিক্রি করছে, আমরা গ্রামবাসী হয়ে আমরা প্রতিবাদ করছি যেন এই জায়গা বিক্রি না হয়।
আজকে কি হয়েছিল?
আজকে ওই জায়গা ঘর করছিল, আমরা প্রতিবাদ করে এই জায়গাটাকে, আমাদের এখানে হাঙ্গামা ক্লাব আছে গ্রামের, আমরা এই জায়গাটাকে দখল করে ক্লাবের কাছে রাখলাম।
এসে এই যে এটা তো সরকারি জায়গা, ক্লাবের জন্য আপনারা কি কাউকে জানিয়েছিলেন পঞ্চায়েতকে?
আমরা পঞ্চায়েতকে জানিয়েছি, পঞ্চায়েতকে জানাবার জন্য আমাদের কাছে অ্যাপ্লিকেশন আছে পঞ্চায়েতের। আমরা বিএলআরওকে জানিয়েছি, এই জায়গার উপরে যখন ঘর হয়েছে, ঘর যখন করছিল তখন আমরা বিএলআরওকে রীতিমতো জানিয়েছি, থানাতে জানিয়েছি, পঞ্চায়েতকে জানিয়েছি, সেটার আমাদের কাছে পেপার্স আছে।
পঞ্চায়েতের জায়গা এইভাবে দখল করে রেখেছিল কে তারা, কে কি নাম তাদের?
মোহাম্মদ আমিন, উনি মহরিল ছিলেন বিএলআরও অফিসের এক টাইমে। উনি অনেক আমাদের গ্রামে ভুরি ভুরি ওনার নামে অভিযোগ আছে, অনেক খাস জায়গা ও নিজের দখলে করে রেখেছে, চিটিং করে রেখেছে।
চিটিং
এই জায়গাটা যেটা করেছে, রাস্তা আমাদের গোটা গ্রামের রাস্তা বন্ধ করে দু শতক মাটি দেওয়ার নাম করে এখানে ষোলো শতক মাটি নিয়েছে পঞ্চায়েতের কাছ থেকে চিটিং করে। সেই পেপার্স আমাদের কাছে আছে, আমরা টোটাল পেপার্সটা দেখাতে পারবো।
কার মদতে করতে পারে কি মনে হচ্ছে?
ও তো নিজেই করছে, ও তো বিএলআরওতে থাকছিল তখন, বিএলআরওতে ওর একটা ভালো চ্যানেল ছিল, ওই চ্যানেলে ও চিটিং করেছে, গ্রামের অনেক মানুষকে মানে বঞ্চিত করে রেখেছে জায়গা জমি থেকে, অন্য অন্যজনের জায়গা অন্যজনের নামে করে দিত, খাস জায়গা নিজের নামে করে নিত। এটা ওর একটা ম্যান চিটিংবাজি পেশা হয়ে গেছিলো।
এই যে জায়গা দখল করে রেখেছিল, আপনার প্রশাসনকে জানিয়েছিলেন?
হ্যাঁ, জানিয়েছি আমরা, আমরা পঞ্চায়েত প্রধানকে জানিয়েছি, আমরা বিএলআরওতে জানিয়েছি, থানাও এই জায়গায় ইনকোয়ারি যখন আমরা জায়গা মাপতে আসি, যখন জায়গাতে ঘর করে রীতিমতো আমরা থানাকেও জানিয়েছিলাম, থানাও সেই ব্যাপারে জানে, ইনকোয়ারি এসছে।
ইনকোয়ারি এসছে।
এখন আজকেও থানা দুবার এসেছিলো প্রশাসন, প্রশাসন এসে আমরা গ্রামবাসী মিলে সবাই মিলে প্রশাসন দেখে গেলো যে আমরা জায়গাটাকে ক্লাবের আন্ডারে বেড়া টেরা দিয়ে আমরা ক্লাবের আন্ডারে জায়গাটাকে রাখলাম। প্রশাসন
কি বললো প্রশাসন?
প্রশাসন বললো ঠিক আছে, জায়গাতে আঠারো তারিখে ডেট আছে এসে বেলারুতে, আঠারো তারিখে ডেটটা কাটবে, তারপরে যেটা হবে, যেটা রায় হবে বেলারুতে সেটাই হবে। কিন্তু আমরা গ্রামবাসী হিসাবে চাইছি যেন এই জায়গাটা আমাদের ক্লাবের সরকারি জায়গা, এই গ্রাম পঞ্চায়েতের জায়গা যেন ক্লাবের থাকে, যেন জনসাধারণ গ্রামবাসী সবাই যেন ব্যবহার করতে পারে। এমনি গ্রামে জায়গা শর্ট, এই জায়গাটা থাকলে আমাদের কারো বিয়ে শাদী হলে যেন একটা প্যান্ডেল করে রাখতে পারে, বা গ্রামবাসীর অন্যান্য কাজের জন্য আমরা ব্যবহার করতে চাই এই জায়গাটাকে।
কি নাম আপনার?
আমার নাম মঞ্জুর আলম, বাড়ি কোনা।
বাড়ি?
বিষয়টা হচ্ছে যে এই বেশ কিছুদিন থেকেই, মাসখানেক থেকেই, বেশ কিছুদিন মাস দেড়েক দুয়েক থেকেই গণ্ডগোলটা হচ্ছে একটা জায়গা নিয়ে, পঞ্চায়েতের খাস জায়গা নিয়ে। ওখানে যেটা আমি যেটুকু জানি, আমি যেটা জানি যে বিগত যে প্রধান, বর্তমানে উনি মারা গেছেন, গোবর্ধন বাবু, যখন হরিশ্চন্দ্রপুর টু ভিঙ্গল রোড হচ্ছিল, পিডাব্লিউডি রোড, সেই সময় প্রায় দুই চেন জায়গা কোলহার মোহাম্মদ আমিনের নিজস্ব জায়গা থাকার জন্য প্রায় দু বছর ধরে ওই রাস্তাটার কাজ কেউ করতে পারছিল না। তখন পঞ্চায়েতের সঙ্গে, তাতে আমিও হয়তো কিছুটা সাহায্য করেছিলাম, আমি এক্স প্রধান হিসাবে তখন পঞ্চায়েতের সঙ্গে বসে পঞ্চায়েতে রেজুলেশন করে মিটিং করে ওই রোড করার জন্য দুই শতক জায়গা আমিন দিল পঞ্চায়েতকে, আর পঞ্চায়েত একটা খাস জায়গা নদীর নদীতে পঞ্চায়েতের যে খাস জায়গা ছিল সেটা নদী ছিল, ওই নদীর পাশেই যে চরটা ছিল চরের পাশেই ষোলো শতক জায়গার একটা ডিড করে দেয় আমিনের নামে। এই পর্যন্ত আমিন ওখানে ওই ডিড করার পরে ওই জায়গা ছেড়ে দিল, রোড হয়ে গেল। আমিন নিজের জায়গা যেটা ষোলো শতক যে জায়গা, সেই ষোলো শতক জায়গায় কিন্তু কি চায়ের দোকান টোকান করে ওখানে মাটি ভরাট করে ওখানেও বসবাস করে। এটাও বলা ঠিক হবে যে ষোলো শতকের কাছে হয়তো ও কুড়ি শতক জায়গা একটু মাটি ভরাট টরাট করে নিয়েছে। তারপর ঘটনাটা হচ্ছে, আমরা যখন জানতে পারলাম, বিশেষ করে বৈরাট মৌজার কোলহা গ্রামে প্রায় সাড়ে চারশো পাঁচশো বিঘা জমি যেটা ছিল পঞ্চায়েতের নামে, জলকর, রাস্তা, পুকুর, সমস্ত খাস জমি ভিঙ্গল, আমার ভিঙ্গল গ্রামের একজনের ব্যক্তিগত নামে সমস্ত রেকর্ড হয়ে যায়, অনন্তলাল ভদ্রের নামে। আমরা যখন জানতে পারলাম, তখন আমার মেয়ে প্রধান যখন জানতে পারলো, তখন তৎক্ষণাৎ তখন সঙ্গে সঙ্গে বিএলআরও সাহেব, এসডিএলআরও সাহেব, বিডিও সাহেব সঙ্গে সঙ্গে পিটিশন করে এই রেকর্ডটাকে ভেঙে যেন পঞ্চায়েতের নামে রেকর্ড সঠিকভাবে আর এস সি এস যেমন ছিল সেভাবে যেন করা হয়, তার জন্য অলরেডি আমরা আবেদন করেছি।
এতদিনও পর্যন্ত নোটিশ পাইনি। এই রিসেন্ট গত পরশু দিন একটা নোটিশ পাওয়া গেল যে চাঁচল হরিশ্চন্দ্রপুর বিএলআরও সাহেব আঠারো তারিখে এই অভিযোগ মূলে, এই অভিযোগ আবেদন মূলে তার এ হবে, হিয়ারিং করবে। মাঝখানে এখন ওই জায়গাটাকে, আমিনের যে জায়গাটা, সেটা গ্রামের কিছু ছেলে পেলে, এরা জানি না কি উদ্দেশ্যে ওখানে হাজির হয়েছে, আমি বলতে পারবো না। এখন ওই জায়গাটা নিয়ে দল মানে ওই জায়গাটা দখল করতে চাইছে এবং সেখানে মারপিট করতে চাইছে। না, প্রধান এখানে প্রধান আইন, আইনের সঙ্গে চলবে। আইন যে যে আইন মোতাবেক যেটা আছে, আমার না দ্বারা হবে না। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে, বিডিও সাহেব আছে, এসডিও সাহেব আছে, এসডিএলআরও সাহেব আছে, বিএলআরও সাহেব আছে। আমি আছে সেই দু শতক জায়গা আমাকে বের করে দিতে হবে। তাই আমি বললাম ঠিক, আমি নোটিশ করে ওই দু শতক জায়গা আমিন দ্বারা মেপে দিব। তার মধ্যেই তো এইসব ঘটনা ঘটেছে। গ্রামের কিছু ছেলে পেলে আছে, ও জানি এদের ব্যাকগ্রাউন্ড ভালো না, এরা গ্রামের ছেলে পেলে আছে, এগুলো উগ্র করছে আর কি।
কী নাম
আইনে যাওয়াই ভালো আর কি এগুলো।
কী নাম আপনার?
আমার নাম বিমান বিহারী বসাক। আমি, আমার মেয়ে বর্তমানে প্রধান, আমি গত এক্স প্রধান।